হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো Samsung Galaxy S twenty three ultra, হ্যাঁ এস টোয়েন্টি থ্রি আলট্রা নেওয়ার জন্য আমার ব্লগ দেখে এই যে ছোট ভাই আসছে। কোত্থেকে আসছে ভাইয়া?
বরিশাল থেকে।
বরিশাল থেকে আসছে। আমার ব্লগ কবে থেকে দেখতেছো?
ব্লগ দেখছি ছ মাস হয়ে গেছে।
ছয় মাস হয়ে গেছে। ছয় মাস ধরে ও ব্লগ আমার দেখতেছে। ভালো লাগে? আসার পর কি মনে হয়েছে? বিশ্বাসযোগ্য মনে হয়েছে? মানে যা ভিডিওতে দেখছে বাস্তবে সেম আছে তো, পার্থক্য নাই তো? তো ওকে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি আমরা, একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট ডুয়েল সিম, বারো দুইশো ছাপ্পান্ন G B S twenty three ultra. ও আসলে গ্রিন কালারটা পছন্দ ছিল, গ্রিন কালারটা এই মুহূর্তে মার্কেটে নেই, যার জন্য ব্ল্যাক কালারটাও নিচ্ছে। তোমার নাম কি ভাইয়া? জিৎ সাহা। জিৎ সাহা, হ্যাঁ ঠিক আছে। তো ফ্যামিলি সহ আসছে সবাই, আনবক্সিং হচ্ছে। তো আমরা সবসময় চেষ্টা করি বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি দেওয়ার জন্য আপনাদেরকে। এবং হ্যাঁ আসতে পাতলা জায়গায় তো তুমি আসতে বের করো, অনেকে এই ফোন ফালায় দেয় এই জিনিসটা করতে গিয়ে। এই দেখতে পাচ্ছ একদম অথেন্টিক ইনটেক করা ছিল এই ফোনটা, দিচ্ছি ওকে। জিৎ সাহা দাদা আমার ব্লগ সবসময় দেখে, ছয় মাস ধরে আমার ব্লগ দেখতেছে। হ্যাঁ এটা উঠাও, হ্যাঁ কোট করে উঠছে না, এটাই আনবক্সিং ইয়া করে। যাই হোক, তো নিচ্ছে ব্ল্যাক কালারটি বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আরো ভেরিয়েন্ট হয়। তা আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন, আমরা কিন্তু সবসময় এরকম বেস্ট ডিভাইসগুলো মানুষকে দিয়ে থাকি। অলরেডি এটার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, প্রায় এক লক্ষ ভিউ হয়েছে প্রায়, ওটা মনে হয় প্রায় এক লক্ষ একটা ভিউ আছে। একটা মেয়ে নিয়েছিল, গাজীপুরের একটা মেয়ে নিয়েছিল, ওইটা দেখছেন ওই? হ্যাঁ গাজীপুরের একটা মেয়ে নিয়েছিল, ওটা অনেক আগে। তো জিৎ ওই ভিডিও দেখছে, দেখেও আবার আমার কাছে আসছে। ওইটা নিয়ে আবার ও কালকে মনে হয় চলে যাবে বরিশাল, না? হ্যাঁ, যদিও ও আমার এলাকার লোক, মানে একই বিভাগের আমরা। তো জিৎ এই যে দেখেন ভিয়েতনামের জেনুইনটা, এই যে ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম থাকবে, দেখতে পাচ্ছ? জেনুইন ভিয়েতনাম এটা থাকে। আমি সবসময় বলে দিই এটা, এই জিনিসটাই বিক্রি করি আমি।
না, লেখা থাকে ভাই ইন্ডিয়া।
হ্যাঁ এটা দেখা থাকবে, আর ইন্ডিয়া হলে ইন্ডিয়া লেখা থাকবে। তো জিৎ এটা অ্যাক্টিভ করতে পারবা?
হুম।
পারবা না তো?
আপনার নাম কি?
যাই হোক, তো জিৎ সাহা, জিৎ এটা কলকাতার জিৎ কিন্তু। তো এরকম বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস নেওয়ার জন্য আসবেন আপনারা। আমার কাছে আসার ঠিকানা আমি সবসময় ভিডিও শেষে বলে থাকি বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমাদের কাছে আসতে পারেন আপনি। এই যে আমার সামনের ফ্রন্টের ভিউ আসার, তো আমাদের কাছে আসবেন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ান, শপ নম্বর হচ্ছে পনেরো। আমি এখানে বসি সবসময় এখন আর কি, ভবিষ্যতের কথা জানি না, এখন আমি এখানে বসি পনেরো নাম্বার এখানে। এখানে আসলে আমাকে পাবেন এবং আমি একটা ভালো ডিভাইস দেওয়ার চেষ্টা করি সবাইকে। তো আসবেন। আর ওর সাথে কিন্তু চার্জার একটা অ্যাডাপ্টার কিনতে হবে ওর, একটা প্রোটেক্টর যা লাগে আপনার নিয়ে নিতে হবে, কাভার প্রোটেক্টর এগুলা, এবং বেস্ট ডিভাইসই পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি আপনাদের। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।